আজ একজন সরকারি কর্মচারী সমাজকর্মী হয়ে ওঠার গল্প শোনাবো। নাম মুজিবুর কাজী, পিতার নাম গেনু কাজী, মাতা হাজেরা বিবি। স্থায়ী নিবাস বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের ধকরিয়া গ্রামে। চাকরির সূত্রে থাকেন মন্দির নগরী বিষ্ণুপুরে। সময়টা খুব বেশি দিন না, 2020 সালে খাতড়া পাম্প মোড়ে 32 টাকায় শুরু হওয়া মুজিবুর কাজীর সামাজিক কাজ আজ বাঁকুড়া জেলার গণ্ডি ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি পাশের রাজ্য ঝাড়খণ্ডেও ব্যাপ্তি লাভ করেছে একক নিরালয় পরিশ্রমের মাধ্যমে। চাকুরি তার পেশা হলেও নেশা সমাজসেবা। মুজিবুর কাজের মিশন হলো পথ শিশু ও যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। সমাজের পিছিয়ে পড়া একটি সম্প্রদায় পাহাড়িয়া শিকারী বেইদ যাযাবর জাতিকে সমাজের মূল স্রোতে ফেরানোর প্রয়াসে তাদের সন্তানদের শিক্ষার জন্য তৈরি করেছেন পাঠশালা একান্ত আপন। যাযাবর মানুষদের স্থায়ী বসতির পাশাপাশি তাদের মনে চেতনা দিয়ে কাজের সাথে যুক্ত করেছেন। শিশুরা ভিক্ষার ঝুলি না নিয়ে এখন তারা স্কুলের পথে। মুজিবুর কাজী প্রতিবন্ধীদের জন্য ধারাবাহিকভাবে ট্রাইসাইকেল ও হুইল চেয়ার দেন। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো ভবঘুরে পাগল অসহায় মানুষদের নিজের হাতে সেবা করেন। মুজিবুর কাজী সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে অনেক অনেক গাছ লাগান ও গাছ উপহার দেন। অসহায় মানুষের সেবা ও পরিবেশ রক্ষায় ধারাবাহিক সেবার জন্য তৈরি করেছেন বিষ্ণুপুর আমরা করব জয় নামে একটি সামাজিক সংগঠন। বিষ্ণুপুর আমরা করব জয় প্রতিদিন প্রতি মুহূর্তে রাজ্যের অসহায় মানুষের পাশে দাঁড়ায়। মুজিবুর কাজের সামাজিক কাজকর্মে সবাই আপ্লুত, গর্বিত। ইতিমধ্যেই বিভিন্ন প্রতিষ্ঠান তাকে সম্মানিত করেছে। মুজিবুর কাজীকে যাযাবর শিশুরা কাজী দাদু বলে, কেউ বলে যাযাবর পিতা, কেউ বলে বৃক্ষবন্ধু, আবার কেউ বলে মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ, সত্যি মুজিবুর কাজী মানবতার ফেরিওয়ালা ও যাযাবর বন্ধু। তার কাজকে কুর্নিশ জানায়। সাদামাটা মুজিবুর কাজী বলেন, আমি একটু চেষ্টা করছি। তিনার বিশ্বাস, মানবতা, ভালোবাসার বিশ্বাস গড়ে উঠেছে, সবুজে ভরে যাবে এই পৃথিবী এবং একদিন আন্দামান দ্বীপপুঞ্জের জারোয়ারা এবং আফ্রিকার গহন অরণ্যের আদিম জনগোষ্ঠীর শিশুরাও একদিন শিক্ষার আলোয় আলোকিত হবে এবং তারাও সমাজের প্রতিনিধিত্ব করবে। জয় হবে মানবতার। ভালো থাকবেন কাজীবাবু।